হ্যালো বন্ধুরা, বিখ্যাত গীতিকার ও সুরকার সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ পূর্ণ হল 2025 সালে। তাই জন্ম শতবর্ষে সলিল চৌধুরী প্রবন্ধ রচনাটি 2026 সালে মাধ্যমিক, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রবন্ধটি 8টি পয়েন্টের সাহায্যে উপযুক্ত তথ্য দিয়ে সহজ সরল ভাষায় তুলে ধরা হয়েছে। এই ধরনের রচনা পেতে গেলে চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক জন্ম শতবর্ষে সলিল চৌধুরী প্রবন্ধ রচনাটি। জন্ম শতবর্ষে সলিল চৌধুরী। প্রথমেই একটি বিখ্যাত গানের লাইন, হেই সামালো ধান হো কাস্তেতে দাও সান। মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাচ জামাই গল্প থেকে তৈরি সিনেমাটিতে এই গানটি সলিল চৌধুরীর সুরে গাওয়া। এটি গানের প্রথম ছত্র। প্রথমেই ভূমিকা। সলিল চৌধুরী ছিলেন একজন বিখ্যাত আধুনিক বাংলা গানের সুরস্রষ্টা, গণসঙ্গীতের প্রণেতা, কবি ও চলচ্চিত্রের পরিচালক। তিনি বাংলা সঙ্গীতের এক উজ্জ্বল নক্ষত্র, যার সৃষ্টি অনেক কালজয়ী গান ও চলচ্চিত্র সঙ্গীতের মাধ্যমে বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। তিনি বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজাতে পারদর্শী ছিলেন। তার বহুমুখী প্রতিভার জন্য তিনি তার গুণগ্রাহীদের কাছে সলিলদা নামেই পরিচিত। তার রচিত বা সুর সংযোজিত গানের সংখ্যা সব ভাষা মিলিয়ে প্রায় 1200। এর পরবর্তী পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। সলিল চৌধুরী 1925 খ্রিস্টাব্দে 19 নভেম্বর দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর অঞ্চলের গাজীপুরে এক হিন্দু কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা জ্ঞানেন্দ্রময় চৌধুরী আসামের লতাবাড়ি চা বাগানের চিকিৎসক ছিলেন। মায়ের নাম বিভাবতী দেবী। বাবার কাছে তার সঙ্গীত শিক্ষার হাতেখড়ি হয়। 8 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় সন্তান। তার শৈশবের বেশিরভাগ সময় কেটেছে চা বাগান জুড়ে। ফলে শ্রমিকদের জীবনযাত্রা, সংগ্রাম ছোটবেলা থেকেই তিনি প্রত্যক্ষ করেছেন। এর পরবর্তী পয়েন্ট, শিক্ষা জীবন। সলিল চৌধুরী তার মামাবাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার সুভাষগ্রাম থেকে শিক্ষাজীবন শুরু করেন। হরিনাভি বিদ্যালয় থেকে তার শিক্ষাজীবন শুরু হয়। এখান থেকেই তিনি প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন এবং উচ্চ মাধ্যমিক ISC পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর কলকাতার বঙ্গবাসী কলেজ থেকে তিনি BA pass করেন। কলেজ জীবনে তিনি যোগ দেন ভারতীয় গণনাট্য সংঘ IPTA এর সাথে।
এর পরবর্তী পয়েন্ট, সঙ্গীত জীবন। 1944 খ্রিস্টাব্দে তরুণ সলিল চৌধুরী ভারতের কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক দল ভারতীয় গণনাট্য সংঘ বা আইপিটিএতে যোগ দিয়ে গণসঙ্গীত লিখে ও সুর দিয়ে সেগুলিকে সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। রানার, বিচারপতি, অবাক পৃথিবীর মতো গানগুলি তখন সাধারণ জনতার কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের মতো বরেণ্য শিল্পীরা সলিল চৌধুরীর সুরে গান গেয়েছিলেন। তার গানের সুরের মধ্যে ছিল পল্লীগীতির আবহ এবং পাশ্চাত্য সঙ্গীতের প্রভাব। তার সুরের জগতে এক অভিনব বৈশিষ্ট্য হল বিভিন্ন বাদ্যযন্ত্রের সম্মিলন। এর পরবর্তী পয়েন্ট, চলচ্চিত্রে অবদান। 1949 খ্রিস্টাব্দে পরিবর্তন ছবির পরিচালক রূপে চলচ্চিত্র জগতে সলিল চৌধুরীর আত্মপ্রকাশ ঘটে। 1953 খ্রিস্টাব্দে তার লেখা ছোট গল্প রিক্সাওয়ালা অবলম্বনে দো বিঘা জামিন চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে হিন্দি চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। 1958 খ্রিস্টাব্দে সলিল চৌধুরী মধুমতির খ্যাতিতে সুনামের উচ্চতম শিখরে পৌঁছে যান। 1964 খ্রিস্টাব্দে চেমনিন ছায়াছবির সঙ্গীত নির্দেশনার মধ্য দিয়ে মালায়ালাম চলচ্চিত্রে তিনি প্রবেশ করেন। বাঁশের কেল্লা, বাড়ি থেকে পালিয়ে, কিনুগওয়ালার গলি, হাফ টিকিট প্রভৃতি বিখ্যাত ছবিগুলির সঙ্গীত পরিচালনার কৃতিত্ব তার। তিনি প্রায় 75টির বেশি হিন্দি চলচ্চিত্র, 40টির বেশি বাংলা চলচ্চিত্র, প্রায় 26টি মালায়ালাম চলচ্চিত্র এবং বেশ কিছু মারাঠি, তামিল, তেলেগু, ওড়িয়া প্রভৃতি চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেন। এর পরবর্তী পয়েন্ট, সাহিত্যে অবদান। সলিল চৌধুরী শুধুমাত্র সঙ্গীতে সীমাবদ্ধ ছিলেন না, তার কবিতা ও ছোট গল্পগুলিও বাংলা সাহিত্যের এক বিশেষ স্থান করে নিয়েছে। তার লেখা প্রান্তরের গান, সলিল চৌধুরীর গান যেমন বিখ্যাত কবিতা গ্রন্থ, তেমনি ড্রেসিং টেবিল, রিক্সাওয়ালা, শূন্য পুরাণ প্রভৃতি গল্পগুলি উল্লেখযোগ্য। তার সাহিত্যে বিপ্লবী চেতনা ও সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন লক্ষ্য করা যায়। এর পরবর্তী পয়েন্ট, পুরস্কার ও সম্মাননা। সলিল চৌধুরী 1988 খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মধুমতি চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার পুরস্কার, আলাউদ্দিন স্মৃতি পুরস্কার লাভ করেন।
এরপর উপসংহার হিসেবে তোমরা লিখতে পারো, 1995 খ্রিস্টাব্দে 5 সেপ্টেম্বর শ্রদ্ধেয় সলিল চৌধুরীর জীবনাবসান ঘটে। এমন বহুমুখী প্রতিভাবান ব্যক্তিত্ব বাংলা সঙ্গীত জগতে বিরল। দইয়ারে দইয়ারে, এটা মধুমতি চলচ্চিত্রে। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, ওমর ময়না গো, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে, সাত ভাই চম্পা এর মতো গানগুলি বাংলা সঙ্গীতে অমূল্য রত্ন হিসেবে আজও জনপ্রিয়। এই ছিল জন্ম শতবর্ষে সলিল চৌধুরী প্রবন্ধ রচনাটি। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.